নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে নটা দশ। এখন সোনাকে একটু স্কুল থেকে নিয়ে আসতে যাব। আর আজকে তো ওয়েদারটা একদম পুরো মেঘলা, ঠান্ডার তো কোনো লেশমাত্র নেই, ঠান্ডা তো লাগছেই না, কিন্তু মেঘলা প্রচণ্ড পরিমাণে, যেটা হয় আর ডিসেম্বরে স্বাভাবিক, কিন্তু ঠান্ডা আর পড়ছে না। আর এই যে পুপা এখানে বসে আছে, এবার ওকে নিয়ে স্কুল যাচ্ছি। তো চলো, হ্যাঁ আমি একটু ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিলাম, সেইভাবে হয়নি, এই টেবিল এখনও পড়ে আছে, সেইভাবে হয়নি, কিন্তু বিছানা এগুলো গুছিয়ে নিলাম, যেহেতু আমি বাড়িতে আসার সাথে সাথে আবার ম্যাম চলে আসবে, পুপাইকে পড়াবে, ওই জন্য বিছানাগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে রাখলাম। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার সোনাইকে নিয়ে আসি। আর আমার চুল দেখেছো কেটে কি করেছি আমি, ঘরে এত রাগ উঠেছে আমার, গ্যাচ গ্যাচ করে কেটে দিয়েছি। কেন বলতো, এত হেয়ার ফল হচ্ছে আর পারা যাচ্ছে না, মানে চুল এরকম করে ধরলেই চুল আমি পুরো কেটে দিয়েছি। তুমি আবার এটা নিয়েছো?
এটা বন্ধুত্ব।
আচ্ছা ঠিক আছে, চলো। পুরো মেঘলা ওয়েদার। হ্যাঁ এসে আবার পড়তে বসবো। হ্যাঁ ম্যাম আসবে তো, ঠিক করে পড়ো তো ম্যামের কাছে, ভাল লাগে পড়ে? ম্যাম আদর করে করে না?
হ্যাঁ তো
করে। হ্যাঁ। ও কি বলে আদর করে, কি বলে তোমাকে?
ভালো ছিল।
ও ভালো ছেলে বলে। ভাই যাবে? চলো। ঠিক করে বসেছো তো? হুম, চুলগুলো আছড়ে দিলাম, আবার কি করে দিয়েছো তুমি? হ্যাঁ চুলগুলো আছড়ে দিলাম না?
বড়টা
হ্যাঁ মানে দামগুলো বলুন একটু। চুপ থাকো।
ওই বড়টা আছে তিরিশ টাকা।
আচ্ছা
আর ছোটোটা চল্লিশ, তারপরে যে সাদা বড়টা ওটা ষাট টাকা।
হ্যাঁ, এটা থেকে এটা কি ভালো?
ষাট টাকা ওইটা তো মানে ভারী বলে।
এটা?
হ্যাঁ, আমার কেনা।
আচ্ছা দিয়ে দাও এটা।
নেবো।
ক্যান্সারের মতো এত খারাপ একটা রোগ আমরা কিন্তু নিজে ডেকে আনছি, জানি না কদিন পরে আবার কি হবে। সত্যিই কি এই রোগে আমরা আক্রান্ত হব? কারণ দিন দিন যা বেড়ে যাচ্ছে এই রোগের পরিমাণ। আজকে আমি ভাবলাম তোমাদের একটা ভয়ঙ্কর ইনফরমেশন দেবো। হ্যাঁ হয়তো তোমরা অনেকেই জানো, কিন্তু হয়তো অনেকেও জানো না, যেরকম আমি এতদিন জানতাম না। একটা ভিডিওতে দেখলাম অনেক বড় একজন ডক্টর বলছে, আমরা ঘুম থেকে ওঠার পর সাত সকালে কিন্তু ক্যান্সারের মতো মরণ যে ব্যাধি বা রোগ রয়েছে সেটাকে কিন্তু নিজে হাতে করে আমরা কিন্তু সেটাকে ডেকে আনছি। সেটা হচ্ছে এই টুথপেস্টের মাধ্যমে। টুথপেস্টের থেকে নাকি বেশিরভাগ এই ক্যান্সার ছড়ায়। আর সেটা হচ্ছে যেই টুথপেস্ট তোমরা ইউজ করবে দেখে নেবে সেই টুথপেস্টে সালফেট ফ্লোরাইড যেন না থাকে, সেটা কিন্তু আমাদের জিভের মধ্যে এই টুথপেস্টটা আমরা যখন ইউজ করি সাত সেকেন্ডের মধ্যে কিন্তু জিভের মধ্যে লেগে যায়, লেগে গিয়ে সাত সেকেন্ডের মধ্যে কিন্তু অ্যাকশন শুরু করে। আমি এটা দেখার সাথে সাথে আমি বাবুকে জানিয়েছি, আমি সাথে সাথে আজকে টুথপেস্ট চেঞ্জ করলাম। তো এবার বাড়ি যাচ্ছি। হ্যাঁ, আমি খেলবো তাই। ডাক্তার এটা দেবেন আমি জিজ্ঞেস করেছি। উপায় যা ভালো ছেলে, খুব ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ উপায় ভালো ছেলে। এটা তো ভালো বলো, বল খেলতে ডাক্তার ওগুলো দিয়ে পড়াশোনা করতে হবে, তারপর ডাক্তার হওয়া যায়। বাড়িতে আসার সাথে সাথে দুই ভাই দেখো ঘরের অবস্থাটা শুধু দেখো। তারপর ওই একটু ভাবলাম যে না ঘরটা একটু ঝাড়ু দিয়ে অন্তত রেখে দিই। ম্যাম আসার সময় হয়ে গেছে, অ্যাকচুয়ালি ম্যাম আসে সাড়ে দশটার সময় টাইম দিয়েছে, তো ওই জন্যে ভাবলাম একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিই। আসার সাথে সাথে ঘর নোংরা করে ফেলেছে, আর বাচ্চা বাড়িতে থাকলে আর যা হয়। ম্যাম চলে এসেছে। কি ম্যাম এসেছে, তুই চাবি নিয়ে যা তাড়াতাড়ি। ম্যামের সাথে খুনসুটি করে, বুঝছো? যা। ম্যাম চলে এসেছে, এবার পুপাই পড়তে বসবে। বই বার কর, বই বার কর।
ব্যাগে
ব্যাগে আছে? ব্যাগে?
হ্যাঁ, আরেকটা বই কই?
ও আরেকটা বই, তাই তো
তিনটে।
তিনটে। এগুলো নাকি? ও আর ও দাদার সাথে এই আমার রাবার কই? এটা তোমার রাবার কি এটা ছিল? না। একটু চা করে নি, তারপরে কাটাকুটি করে রান্নাটা বসাবো।
হি হি।
দেখছি দাঁড়া, বইটা নিয়ে বস, দেখছি। প্রচুর সবজি ঘরে রয়েছে। লাল বরবটি কার কার ভালো লাগে বলো কিন্তু, আমার তো দারুণ লাগে লাল বরবটিগুলো, এত টেস্টি হয় খেতে। আমার এই ঠান্ডার দিনে না বিটের তরকারি খুব ভালো লাগে, লাল লাল হয়ে থাকে তরকারিগুলো। আর এই ফ্রিজে তো সবজি ভরা, শিম নিয়েছিলাম এক কিলো, সব রয়েছে। একটু মূলো দিয়ে নিরামিষ সবজি করবো আজকে। মূলো, অল্প বেগুন, বাঁধাকপি সব রয়েছে। এবারে এগুলো না, এদিকে আবার এটা রয়েছে, এগুলো না ইয়ে করলে না সব জিনিসগুলো নষ্ট হবে। পটল রয়েছে, কত কবে আনা ছিল পটলগুলো, আজকে ভাজা করে ফেলবো। সোনাই পাপা খুব ভালোবাসে পটল ভাজা। হ্যাঁ নিরামিষ সবজি মানে শিম, তাই না বলো?
এই ঠান্ডার দিনে বিশেষ করে দারুণ জমে যায়। সিম, বেগুন, মূলো এগুলোর কম্বিনেশন কিন্তু দারুণ লাগে ঠান্ডার দিনে সবজি। ঢেঁড়স এনেছিলাম না, টক ঢেঁড়স, সেই টক ঢেঁড়সটা চাটনি করে ফেলবো। দেখো না মোচা কেটে নিয়ে আসা হয়েছে, এগুলো রয়েছে, দেখি কালকে করবো না হয়, আজকে আর হবে না। ওইদিকে পুপাই চলে গেছে ম্যামের কাছে পড়ছে, আর সোনাই আমার পাশে সোফাতে একটা ওই কুইজের বই একটা পড়তে দিয়েছে। আমি একটু বসে বসে দেখ এগুলো পড়া শেখার তো কিছু না, মাথার মধ্যে শুধু রাখা ওই আর কি। সারদা মায়ের একটা বই পড়তে দিয়েছি, তো সেগুলো পড়ছে। আর আমি এদিকে টুকটুক করে এই সবজিগুলো কেটে নিচ্ছি। আর ঠান্ডার দিনে দেখবে সবার দেখবে ফ্রিজ বা ঘরের রান্নাঘরের ঝুড়ি ভরা সবজি থাকে। এই ঠান্ডার দিনে তো সবজি খেয়ে মজা, তাই না বলো? তো ওই সবজিগুলো কেটে নিচ্ছি একটু একটু করে, সবগুলো রান্না করতে হবে, না হলে সবজিগুলো সেই জমে জমে না পচবে সব। আর আমার একটু না বরাবরই নেশা জানো তো, সবজি দেখলে না একটু সবজি কিনতে ইচ্ছা করে। ধরো পাড়াতে আসে দাদাগুলো, একটা দাদা আছে পুরো কি বলবো পাল্লা ধরে ধরে মনে হয় কেনে, সে একসাথে পাঁচ কিলো সাত কিলো করে এরকম করে সবজি আনে। আর দামটা মোটামুটি ঠিকঠাকই কমই রাখে, কিন্তু সবজিগুলো কি ভালো লাগে দেখতে, ফ্রেশ একদম তাজা সবজি নিয়ে আসে। তো আমি না এরকম রেখে দিই একটু বেশি বেশি করে। দেখো না টুকটুক করে সবজিগুলো কি সুন্দর কাটাও হয়ে গেল। আর অ্যাকচুয়ালি দেখবে বাচ্চারা বাড়িতে থাকলে না এদিক ওদিক মাথা দিতে দিতেই না কোনো কিছু না ঠিকভাবে হয় না, যে তখন দুজনে দুদিকে সেট হয়ে আছে, ওই জন্য আমি নিশ্চিন্ত মনে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নিলাম। এবার চান টান করে রান্না করতে যাব। ম্যামকে ম্যামকে টাটা করে দাও।
টাটা, চলো, যাবে না তুমি আমার সাথে? এসো।
আর সাবধানে যেও, ওটা ভুলে গেছো বল।
আচ্ছা, আস্তে আস্তে আস্তে, ওরকম করে কে নামে দিক দিয়ে?
আসো, ম্যাম বেরিয়ে গেল, আসো এদিকে আসো। পড়তে ভালো লেগেছে? হ্যাঁ। আচ্ছা ম্যাম যে বললো ওগুলো করে নিতে, তুমি কি বলছিলে ম্যামকে? কিসের ব্যাটারি শেষ হয়ে যাবে? কার ব্যাটারি শেষ হবে? হুম,
আমার
কি হয়েছে জানো? বস বলেছে কি যে আর একটু করে নাও। প্রথমে বাংলাগুলো পড়লো, তারপরে ইংলিশগুলো পড়াতে দিয়েছে। বলছে এই পড়াটা আমি তো কালকে করলাম তো। ম্যাম বলছে কি রোজ অল্প অল্প করে করতে হয়। বলছে এত পড়লে তো আমার ব্যাটারি শেষ হয়ে যাবে। তোর কোথায় ব্যাটারি, কোথায় দেখা? পিঠে ব্যাটারি কোথায়? পিঠে নাই তো।
হ্যাঁ তো।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে এরকম দিলে ব্যাটারি আবার চার্জ হয়ে যাবে, চার্জ হয়ে যাবে। একটা লাঠি আছে, লাঠিটা দিয়ে শুধু এরকম করতে হয়, বুঝেছিস? তারপরে ব্যাটারি আবার চার্জ হয়ে যাবে, ঠিক আছে? শোনো শোনো শোনো, আজকে কি পড়লে বলো, বলো।
A A B C D R O R O R.
R hmm, চাবিটা কোথায় থাকে?
চলো, আমার এখানে কাটা সব কিছু হয়ে গেল। এবার চান টান করবো, করে রান্না করবো। চলো খেলো। ওঠো। আমি চান টান করে আসলাম, এবার যাচ্ছি একটু ছাদে ফুল নিয়ে আসবো। দরজা খুলো, দরজা খুলো।
এখানে আমি একটুখানি
আজকে না ফুল নেওয়া হয়নি, তো ওই জন্যে ভাবলাম যে ফুলটা নিয়ে নিই। অ্যাকচুয়ালি ও বাবা, এটা ধরে না, ধরে না, আরে এগুলো কাজের জিনিস। আবার চলো, হ্যাঁ চলো, ফুল নেবো, ফুল নেবো। হ্যাঁ দুষ্টু করে না। এই ফুলগুলো দেখলে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে, কারণ আমাদের ঘরে দুটো গাছ ছিল, এত সুন্দর গন্ধ আর পুরো ঝাঁকা ঝাঁকা হতো। আর হচ্ছে এই ফুল দিয়ে পুজো হতো আমাদের। আর কি একটা নেব, একটা নিয়ে নি, এই ফুলগুলো নিয়ে নি। অ্যাকচুয়ালি বৌদিদের এই কে যেন মারা গেছেন, তো ওষুধ চলছে, পুজো দিতে পারছে না। না হলে দুপুরে আমাদের ছাদে কোনো ফুলেই পাওয়া যায় না, কারণ বৌদি সকাল সকাল ফুল সব পেরে নেয়, একদম অনেক সকালে উঠে যায় জানো, সে পাঁচটা সাড়ে পাঁচটা থেকে ফুল তোলা শুরু হয়। কারণ নিচেও আমাদের অনেকগুলো ফুল গাছ আছে, আমাদের বলতে কি বৌদি নিজে এগুলো সব গাছ, তো বৌদির এখন ফুল তুলতে পারছে না বলে এই দুপুরবেলা আসলাম, না হলে বৌদির থেকে চাইলে ফুল দিয়ে দেয়, মানে স্টকে থাকে। বৌদির কাছে ফুল সবসময় স্টকে থাকে।
আমি ওই আমি ওইটা থেকে আমি গাছে জল দেবো, ওই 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 পাইপের বোতলটা দিয়ে, ওটা দিয়ে জলটা দিয়ে।
কি ধুতরা ফুলগুলো নষ্ট হচ্ছে, একটা নিয়ে নি। আমার না গাছ থেকে না ফুল তুলতে কারণ ইতস্তত বোধ হয়, মানে থাক গাছে তুলবো না এরকম মনে হয়। দেখো না বেগুন হয়েছে, বেগুনটা মানে নষ্ট হয়ে গেছে। এই একটা ফুল আছে, এটা মানে সজনে গাছ, সুন্দর লাগছে দেখতে। আরে বাবা রে বাবা, এত সাহস না! হাত ধো, হাত ধো, হাত ধো, হাত ধো, চল। এই দেখো একটা গোলাপ হয়েছে, যাও হাত ধো, কল কল খুলে হাত ধো, এই যে কল, এই যে কল, কল খুলে হাত ধো। এই দেখো হলুদ রঙের গোলাপ। একটা ভিডিও করে দে না মমকে। উপায় আমাকে ভিডিও করে দিচ্ছে।
আমাকে দেখা যাচ্ছে ভিডিওতে? দেখা যাচ্ছে মমকে?
হ্যাঁ।
ও তুমি দেখতে পাচ্ছ তো মমকে?
হ্যাঁ।
বাহ, চলো হয়ে গেল ফুল তোলা। চলো চলো, এই যে হয়ে গেল ফুল, অনেকগুলো ফুল পেয়েছি।
চলো না, আমি আমি গাছে জল দিয়ে দেবো।
না না না, আরে গাছে জল, উফ, ওটা জেম্মা দেবে, জেম্মার মতো করে, আমরা এগুলো জানি না। না চলো, ওগুলো জেম্মা গাছ, এগুলো জেম্মা জল দিলে তবে ওরা কথা শোনে গাছগুলো। চলো ওইদিকে দেখি কিছু আছে নাকি, আসো এদিকে, এদিকে আসো।
এইদিকে
না ও বাবা, এগুলো কি, এগুলো কি, এটা কি ধরে না, ডাটা না, এটা বরবটি।
এগুলো ডাটা, বরবটি, বরবটিটা পিঁপড়ে, বরবটিটা পিঁপড়ে।
হ্যাঁ সত্যি গাছ, গাছ এমন একটা, হ্যাঁ পিঁপড়ে এমন একটা শখের জিনিস বলতে পারো না, যে এক দুটো হয়ে আছে ওটা দেখে যেন একটা শান্তি লাগে, ছিঁড়তে ইচ্ছা করে না। আহ আবার নিয়ে এসেছে। এই হয়েছেটা কি তোমার? হাত ধো না, হাত ধো, ওগুলো ধরবে না, ওগুলো জেম্মা শুধু ধরে।
আমি একটুখানি গাছে জল দেবো।
চলে আসো, না চলে আসো।
এরকম এখানেই নোংরা নেই।
জেম্মাকে বললে না একদম ধরে পিটন দেবে। হ্যাঁ দাম দাম করে। এই দেখো কত ফুল এখানে রয়েছে। এই এই কালারের ফুল মানে দুটো রয়েছে, একটা হোয়াইট আর এই একটা। ভালো লাগে না এই কালারগুলো? হ্যাঁ দু তিনটা করে তুললেই হবে, আর লাগবে না। সত্যি কথা বলতে জানো তো, এই গাঁদা ফুল অনেক ধরনের আছে তাই না? সেই থোকা থোকা গাঁদা হয় একটা ছোট্ট গাছে, সেই একটা গাঁদা হয়ে থাকে, ভালো লাগে। কিন্তু আমার সবচেয়ে প্রিয় গাঁদা ফুল বলতে গেলে এই যে, এই যে দুটো কালার হয়ে থাকে যে, আমার এত ভালো লাগে। এটার জন্য কি নাম, নাকচাপা বলে না? হ্যাঁ নাকচাপা। আমি দীপার মুখ থেকে শুনেছিলাম এই ফুলটার, কারণ আমি হচ্ছে না অনেক ফুলের নাম জানি না জানো তো, যেগুলো কমন ফুল সেগুলো জানি, কিন্তু আনকমন যেগুলো এগুলো জানি না। এদিকে দেখো ছোট্ট একটা লাউ হয়েছে, আর এদিকে পুঁই মিটুলি হচ্ছে এই যে, আর এদিকে টমেটো হচ্ছে, এখনো পাকেনি, পাকবে, সবে শুরু হচ্ছে পাকা মনে হচ্ছে, যেহেতু এই পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, হয়তো এখন পাকা শুরু হবে টমেটো। বেশ চার পাঁচটা হয়েছে টমেটো। গাছের জিনিস একটা হলো শান্তি, তাই না বলো? তার মধ্যে ছাতে। চলো হ্যাঁ অনেক হলো। আচ্ছা এগুলো একটু তুলি, অনেক রকমের ঠাকুরকে আজকে ফুল দিতে পারবো। হ্যাঁ বৌদি, বৌদির থেকে যখন ফুল নিয়ে আসে, আমি ফুল আনি না, এই সোনাই স্কুল থেকে এসেই জেম্মার কাছে চলে যাবে ফুল নিয়ে আসতে, তখন অনেক অনেক ফুল দেয়, এমন না যে এক রকমের ফুল। আর সে ফুলগুলো সোনাই একমাত্র ঠাকুর পুজো দেয়, তখন সোনাই দিয়ে দেয়। আর আমি যখন বলি আমি ঠাকুরকে দেবো রাখ, তখন অল্প করে রাখে, না হলে ওই বেশি করে ফুল ঠাকুরকে দিয়ে দেয়। চলো অনেক ফুল হলো, খুব আনন্দ লাগছে, কত ফুল কুড়াতে পারলাম। চলো হয়েছে আপনার।
আগে এই ফুলগুলো দিয়ে
কোথায়? এটা কি গাছ? বিনস। আচ্ছা বিনস গাছ হয়েছে, দেখো কত গাছ তোমাদেরকে দেখিয়ে দিলাম, অথচ আমি আসি যখন তখন আমার চোখে পড়ে না, যখন তোমাদেরকে নিয়ে আসি তখন মনে হয় না এটা ওইটা দেখাই তোমাদেরকে। কোনো চল হয়েছে।
দাঁড়াও, আগে ওই গাছটায় জল দিয়ে দিই।
এই দুপুরবেলা গাছে জল দেয় না জেম্মা, যে গাছগুলো তো কষ্ট করে লাগায় সব নষ্ট হয়ে যাবে। আরে ডাকছি জেম্মা, ডাকছি, তাহলে রাখ।
না
জেম্মা ডাকবো না তাহলে ওই যে ওইটা নাও, তোমার ওইটা নাও, ওই যে আসছে, দেবে, আসছে, তাড়াতাড়ি নাও, চলো। আর করবে? চলো, অনেক হয়েছে। হ্যাঁ চলো,
মানে আবার কালকে গাছে জল দেবো।
হ্যাঁ আবার কালকে, চলো নাম
ঠিক আছে,
দেবে। এবার পিসিও রেগে যাচ্ছে। হুম হুম না
এটা ফেলে দাও।
এত কথা।
আর চাই না, আর চাই না কলার। এরকম করো না এটা।
করে দাও, ওম বলো।
ও
আজকে দুপুরে খাওয়াতে একটু ভাত নিয়েছি আর একটু নিরামিষ সবজি। এই খাওয়া দাওয়া করে আসলাম। তো চলো হ্যাঁ আজকে ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার। না নমস্কার দিয়ে দাও।
নমস্কার, সবাই ভালো দেখো।
সবাই ভালো থেকো।